সামনে আসতে চলেছে জগন্নাথ দেবের স্নানযাত্রা বা স্নান পূর্ণিমা। জগন্নাথ মন্দিরে এই পূর্ণিমা তিথিতে ঐতিহ্যবাহী রীতি এবং জাঁকজমক হিসেবে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। আজকের এই ভিডিওতে জেনে নেব জগন্নাথ দেবের স্নানযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে ও কখন ছাড়বে, সত্যনারায়ণ পূজা কখন এবং গঙ্গা স্নানের শুভ সময় কখন। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি মূল পর্বে যাব, যাবার আগে কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানীর জয়। আর তোমাদের সকলকে জানাই জগন্নাথ দেবের স্নান যাত্রার আন্তরিক শুভেচ্ছা।
রথযাত্রা মানেই মহা ধুমধাম, সারা বিশ্বের চোখ থাকে পুরীর মন্দিরে। যদিও এই উৎসবে প্রস্তুতি শুরু হয়ে যায় অনেক আগের থেকেই। জগন্নাথ, বলরাম, সুভদ্রা চন্দন যাত্রার মাধ্যমে নীলজল এবং অন্যান্য জগন্নাথ মন্দিরে রথযাত্রার আগে ধার্মিক রীতিবিধি শুরু হয়ে যায়। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো স্নানযাত্রা, আর এই দিন থেকেই শুরু হয়ে যায় রথযাত্রার কাউন্টডাউন। শাস্ত্রমতে বলা হয় যে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনু যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে এই তিথিটি জগন্নাথ দেবের জন্মদিন তিথি হিসেবে পালন করা হয়। জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে এই বিশেষ তিথিতে স্নানযাত্রার উৎসব পালিত হয়ে থাকে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার পনেরো দিন আগে স্নানযাত্রার উৎসব পালিত হয়। একশো আট ঘড়া জলে স্নান করে গা গরমের পরে শীতল করেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তারপর প্রবল জ্বরে কাবু হন সুভদ্রা, বলরাম ও জগন্নাথ দেব। তারপর রাজবৈদ্য তাদের চিকিৎসা করেন। ঈশ্বরের এই অসুস্থতার সময়টি অনশন নামে পরিচিত। এই সময় ভক্তরা দেব দর্শন পান না। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নানযাত্রাটি হয় বলে এটি স্নান পূর্ণিমা নামেও পরিচিত। জেনে নেব দু হাজার পঁচিশ সালে বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে স্নান পূর্ণিমা বা স্নান যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি।
জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হবে এগারোই জুন
সাতাশে জ্যৈষ্ঠ বুধবার।
পূর্ণিমা তিথি শুরু হচ্ছে জুন ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে।
দশই
পূর্ণিমা তিথি শেষ হবে এগারোই জুন সাতাশে জ্যৈষ্ঠ বুধবার সকাল বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের বিশেষ সময় সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার সকাল বারোটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে জ্যৈষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমার গঙ্গা স্নানে সর্বপাপক্ষয় ফল ও পুরুষোত্তম দর্শনে একবিংশতি কুলধারণ কামনাপূরণ বিষ্ণুলোক গমন ফল ও অক্ষয় পদ প্রাপ্তি লাভ।